সূর্যের জন্মদিনে অবিনাশ এসে সূর্যকে জন্মদিনের শুভেচ্ছা জানালে সূর্য বলে, আপনি একা এখানে, আমার দীপা কোথায়? তখন অবিনাশ বলে, ও তো কাজে একটা বাইরে গিয়েছে, এই ফুলের তোড়াটা উনি আমাকে দিয়ে আপনাকে দিতে বলেছে, আপনি এই ফুলের তোড়াটা নিন। ফুলের তোড়াটা অবিনাশ সূর্যকে দিলে সূর্য ছুঁড়ে ফেলে দেয় আর বলে, দীপা এসে দিলেই আমি তোড়াটা নিব, আর দীপা যেহেতু আসবে না তাই পার্টিটা আর হবে না, আপনারা সবাই চলে যান। তখন সোনা বলে, বাবা তুমি বারবার শুধু দীপা দীপা করো কেন? তখন সূর্য বলে, তুমি একদম আমাদের মাঝে কথা বলবে না, তোমার কোনো কথাই আমি শুনবো না। সূর্য সকলের সাথে কথা বলতে ব্যস্ত থাকে। সেই সুযোগে রুডি বলে, এবার ডক্টর সূর্য সেনগুপ্ত আপনাকে কে বাঁচাবে? এ বলে রুডি আগুন ধরিয়ে দেয়। দীপা তো সূর্যকে বাঁচানোর জন্য যে যেতে যাবে, রুডি দীপার ঘুমটাটা খুলে দেয়। দীপা সূর্যকে দৌড়ে গিয়ে বাঁচিয়ে নেয়। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? দীপাকে দেখে তো সবাই অবাক হয়ে যায় আর ভাবে দীপা সেনগুপ্ত এখানে কি করে এলো। সূর্য তো দীপার কস্টিউমটা খুলে দেয় আর বলে, তুমি কি সে আমি যাকে খুঁজছিলাম? আমার দীপা কি তুমি? উর্মি দীপাকে বলে, দিদি তোর এত বড় সাহস কি করে হলো? বাবা তোকে এ বাড়িতে ঢুকতে মানা করেছে আর তুই এ বাড়িতে ঢুকেছিস, তাও আবার ছদ্মবেশ ধারণ করে। আর সোনা বলে, মা তুমি এটা কি করলে? আর তোমার এত বড় সাহস হলো কি করে এ বাড়িতে ঢোকার? তনুজা বলে, আমি তো আগেই সন্দেহ করেছিলাম, কিন্তু উর্মি তুমি তো আমার কথা শোনোনি। তখন উর্মি বলে, আমি কি করে জানবো যে ও এই ছদ্মবেশে এখানে এসেছে? সূর্য তো দীপা দীপা করতে থাকে। তখন অবিনাশ বলে, ওই তো আপনার দীপা, আপনি চিনতে পারছেন না? তখন সূর্য বলে, তুমি কি আমার সে দীপা যাকে আমি দিনের পর দিন খুঁজেছি, কিন্তু তুমি আমার এত কাছে থাকা সত্ত্বেও কোনো সাড়া দাওনি, আমার কাছে আসোনি, এমনকি কোর্টে সেদিনকে তোমার সাথে দেখা হয়েছিল কিন্তু তুমি আমার সাথে কথাও বলনি। তখন দীপা বলে, সবটাই আমি করেছি আপনাকে বাঁচানোর জন্য। তখন সূর্য বলে, আজও তুমি আমাকে বাঁচালে, কিন্তু তুমি কি একবারও ভেবে দেখেছো যে তোমার জন্য এভাবে থাকতে থাকতে আমার মনে কতটা প্রভাব পড়েছে আর আমি না মরে বেঁচে আছি। সূর্য তো দীপার সাথে কথা বলতে বলতে অসুস্থ হয়ে পড়ে। তখন প্রবীর দীপাকে ধরে নেয় আর বলে, দীপা তোমাকে না আমি বলেছিলাম যে তুমি এ বাড়িতে আসবে না, আমার ছেলের কাছে আসলে আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়ে। তখন দীপা বলে, আপনি ভুল করছেন বাবা, আপনার ছেলেকে তো বাঁচাতে আমি এ বাড়িতে এসেছি, আপনি তো নিজেও জানেন না ওই দরদি আসলে রুডি, ও ছদ্মবেশে এ বাড়িতে এসেছে এবং আমাদের ক্ষতি করে দিবে। এ বলে দীপা রুডির চুলটা ধরে টানতে থাকে আর তখনই সেখানে কুন্তলা চলে আসে আর দীপাকে বলে, আপনি কি করছেন? আমার মরা ছেলের নামে আপনি এরকম বাজে কথা বলছেন, আপনি তো আমার ছেলেকে মেরে ফেলেছেন আর একটা বয়স্ক মহিলার উপর আপনি এরকম চড়াও হচ্ছেন। রুডি তো মনে মনে বলে, ভাগ্যিস মা এসেছিল, না হলে তো আমি ধরা পড়ে যেতাম। কুন্তলা বলে, আপনি আর একটাও কথা বলবেন না। প্রবীর সেনগুপ্ত দীপাকে বলে, দীপা তুমি এটা কি করছো? তখন দীপা বলে, বাবা আপনারা ভুল করছেন, ওই আসলে রুডি। তখন প্রবীর দীপার কোনো কথাই বিশ্বাস করে না, দীপাকে ধরে বাড়ির বাইরে বের করতে যায়। তখনই রূপা সেখানে চলে আসে। সোনাও তার মাকে বাড়ি থেকে বের করতে যায়। রূপা বলে, তোমরা ভুল করছো, কিন্তু কেউ কারো কথা শোনে না। দীপাকে প্রবীর নিজেই বাড়ি থেকে বের করে দেয়। সূর্য তো দীপা দীপা করতে থাকে, কিন্তু দীপাকে কিছুতে সূর্যের কাছে আসতে দেয় না। নিজের মাকে এভাবে বাড়ি থেকে বের করতে দেখে রূপা বলে, মা আমিও এ বাড়িতে আর থাকবো না, আমি তোমার সঙ্গে চলে যাব। তখন দীপা বলে, রূপা তুই ভুল করছিস, ওরা আমাকে এ বাড়িতে চায় না, কিন্তু এ বাড়ির ওই রুডি ক্ষতি করে দিতে পারে, তুই এ বাড়িতে থাক, তুই আর একটাও কথা বলবি না। দীপার কথা শুনে রূপা এ বাড়িতে থেকে যায়। দীপা তো কান্না করতে থাকে আর বলে, আমি পারলাম না এ পরিবারকে ওই রুডির হাত থেকে বাঁচাতে। তখন অবিনাশ বলে, আপনি এ কথা বলছেন, আপনি কেন ভেঙে পড়ছেন, সবটা সময়ের হাতে ছেড়ে দিন। অন্যদিকে উর্মি জুসের সাথে ওষুধ মিশিয়ে সূর্যকে যেই খাওয়াতে যাবে অমনি রূপা এসে ধরে নেয় আর বাধা দেয়। তখন প্রবীর রূপাকে ধরে নেয় আর বলে, দিদি ভাই তুমি আর একটা কথাও বলবে না, তুমি যদি এমন করো তাহলে আমি ভুলে যাব যে তুমি আমার কেউ হও। তখন রূপা বলে, দাদু ভাই তুমি কেন বুঝতে পারছো না, কাকিয়া ওই জুসের মধ্যে ওষুধ মিশিয়ে বাবাকে খাওয়াচ্ছে, আর তোমরা মায়ের কথা বিশ্বাস না করে ভুল করলে, এই আসলে রুডি। তখন কুন্তলা বলে, তুমি আর একটাও বাজে কথা বলবে না। রূপা তো কিছুই বলতে পারে না, কারণ প্রবীর সেনগুপ্ত আবারও রূপাকে বাধা দেয়। এদিকে সেই সুযোগটা উর্মি কাজে লাগায় আর সূর্যকে সেই ওষুধ মেশানো জুসটা খাইয়ে দেয়। অন্যদিকে দীপা কাউকে একটা ফোন করে বলে, তোমাকে যে দায়িত্বটা দিয়েছিলাম সেটা এবার পালন করার সময় এসে গিয়েছে।